কেস কি? কেসের বাংলা অর্থ হলো কারক। একটা বাক্যের নাউন বা প্রোনাউনের সাথে অন্য ওয়ার্ডের যে সম্পর্ক থাকে তাকেই আমরা কেস বলে থাকি। এই কেস হলো চার প্রকার। নাম্বার ওয়ান নমিনেটিভ কেস বা কর্তৃকারক, নাম্বার টু অবজেক্টিভ কেস কর্মকারক, নাম্বার থ্রি পসেসিভ কেস সম্বন্ধকারক, নাম্বার ফোর ভকেটিভ কেস সম্বোধন কারক। নমিনেটিভ কেস বা কর্তৃকারক কোনো সেন্টেন্সে কর্তার কাজ করে, সেটাকেই আমরা নমিনেটিভ কেস বলি। যেমন he eats rice, তো এখানে হিটা হলো নমিনেটিভ কেস। অবজেক্টিভ কেস, ভার্বকে কি বা কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে আমরা অবজেক্টিভ কেস পাব। যেমন he eats rice, সে ভাত খায়। সে কি খায়? ভাত খায়। তাহলে ভাত বা রাইস হলো এখানে objective case. He gave me a bunch of flowers, সে আমাকে এক গোছা ফুল দেয়। এখানে সে ফুল দেয়, কিন্তু কাকে দেয়? আমাকে। সো কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা বের হলো আমাকে, এই আমাকেটাই হলো objective case. Number three possessive case. সেন্টেন্সের ভিতরে নাউন বা প্রোনাউন এর সাথে অন্য ওয়ার্ডের যে সম্পর্ক প্রকাশ পায় সেটাকেই আমরা পসেসিভ কেস বলে থাকি। যেমন this is Doctor Ibrahim's chamber. তো এখানে ইব্রাহিমের পরে একটা অ্যাপোস্ট্রফি এস ব্যবহার হয়েছে, এটা হলো ইব্রাহিমের চেম্বার। তো চেম্বারের সাথে ইব্রাহিমের সম্পর্ক বুঝিয়ে দিচ্ছে, এই অ্যাপোস্ট্রফি এস দিয়ে বোঝানো হচ্ছে। সো নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করে আমরা পসেসিভ কেস করে থাকি। আরেকটা ক্ষেত্র আছে প্রোনাউনের ক্ষেত্রে পসেসিভ কেস আছে, যেমন this is my shirt, এটা আমার জামা। এটা কার জামা? এটা আমার জামা। এখানে this is my shirt, এই মাই শব্দটা হলো পসেসিভ কেস। তো আমাদেরকে এই নমিনেটিভ, অবজেক্টিভ এবং পসেসিভ কেস এর প্রোনাউনের ফর্মগুলো অবশ্যই শিখতে হবে। এরপরে কোনো ভিডিওতে আমি নিশ্চয়ই এটা দিয়ে দেব। এরপর আসি ভকেটিভ কেস, সম্বোধন কারক। কোনো নাউন বা কোনো ব্যক্তিকে বা অন্য কোনো বিশেষ বস্তুকে যদি কোনো নামে ডাকা হয় বা সম্বোধন করে দূর থেকে ডাকা হয় তখন সেটাকে আমরা বলি ভকেটিভ কেস। যেমন ওহ Rahim, how are you, ও হে রহিম তুমি কেমন আছো। এখানে রহিমকে সম্বোধন করে বলা হচ্ছে নাম ধরে। সো রহিম হলো এখানে ভকেটিভ কেস।